তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি দেখো বাসনের বোঝা নিয়ে। তো আমি আজকে এখন উঠেছি সাতটা, তো এখন সাতটাই বাজে, সাতটা হতে দশ মিনিট বাকি নাগাদ উঠেছি। তো সাতটা বাজে, এখন সব বাসনগুলো বের করতে, জায়গাটা মুছতে এ করতে সাতটাই বাজে। তো সাতটা বাজে, দেখো কেমন একটু মেঘলা মেঘলা মতো লাগছে আকাশটা। আর আমি দেখো বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ বাসন মাজাটাও বাসি কাজের মধ্যে সবথেকে বড় কাজ। আর দেখো আমার কত বাসন পড়েছে, এক গাদা করে বাসন পড়ে। তো সেই জন্য বাসনগুলো মেজে নিলে পুরো নিশ্চিন্ত লাগে। তারপরে মানে একে একে এবারে কাজগুলো করব। তো দেখো বাসনগুলো এবারে মেজে নিচ্ছি, চা পাতাটা ফেলে দিলাম, দিয়ে চা ছাঁকনিটা মাজছি। আর আমার ছোটো মেয়ে ঘুমোচ্ছে, বড় মেয়ে ঘুমোচ্ছে, আমার হাজব্যান্ড, তিনজনই ঘুমোচ্ছে, শুধু আমি একাই উঠেছি। আর আমার শ্বশুরবাড়ির সবাই লোক, সব লোকেরাই উঠে পড়ে, ওরা আরও তাড়াতাড়ি ওঠে, কারণ ওরা তাড়াতাড়ি শোয় তাড়াতাড়ি ওঠে, আর আমি একটু দেরি করে শুই বলে সেই জন্য আমি একটু দেরিতে উঠি। আর আজকে মোটামুটি তাড়াতাড়ি উঠেছি, যেহেতু একটা জায়গায় যাওয়ার আছে সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। তো দেখো বাসন মাজা হয়ে গেছে আমার। তো এই ডাক এই গামলাটার মধ্যে বাসনগুলো ধুয়ে ধুয়ে একে একে সব উবুর করে দেবো বাসনগুলো সব। আর তোমাদের যেটা বলছিলাম আজকে এক জায়গায় যাব মঙ্গলবার, তো একটু পরেই জানতে পারবে তোমরা কোথায় যাব বা কোথায় যাচ্ছি। তো তার জন্যই একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। রান্না টান্নাও সব আছে, আমার হাজব্যান্ড বেরোবে, তারপরে বাচ্চাটা আছে। আর চাটুটা দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে, পুরো রূপোর মতো চকচক করছে। তো ওইটাই একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই হয়ে গেছে দেখো আমার এক গামলা বাসন মাজা। তো বাসনের গামলাটা এখন বারান্দায় তুলে রাখবো, রেখে তারপরে ব্রাশ করব। আজকে ব্রাশ করা হয়নি বলেইছি তোমাদের আগে থেকে। তো মাজন নিয়ে নিলাম, নিয়ে এবারে ব্রাশ করে নেব। ব্রাশ করে তারপর পরবর্তী বাসি কাজে আবার হাত দেবো, কারণ ব্রাশটা না করলে যেন মুখটা কেমন কেমন লাগে, তার জন্য বাসনটা মেজে আগে ব্রাশটা করে নিই। অন্য দিন না হলে আগে উঠে ব্রাশ করি, ব্রাশ করে তারপর যা করার করি। তো আজকে আগে বাসন মাজলাম, তারপর ব্রাশ করলাম, করছি।
এরপর আমি চলে এসেছি পরবর্তী কাজ নিয়ে। বলতে এত স্যাঁতলা হয়েছে, আর এখানে যেহেতু আমার ছোটো মেয়েও টয়লেট করে, মোটামুটি সবাই করে ওর বাবা ছাড়া, একদম ওই ধারের দিকে গিয়ে, কারণ আমাদের ওইদিকে বাথরুমটা আছে, কিন্তু বাথরুমে এত স্যাঁতলা আর অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়, তার জন্য তো এইটাও এত চারতালটা এত স্যাঁতলা হয়েছে, সেই জন্য পড়ে যাওয়ার ভয় আছে। সেই জন্য আমি একটু ওই যে এটা হচ্ছে ওই সে দেয়াল ঘষার মানে ওইটা ব্রাশটা মানে হচ্ছে, তো ওইটা দিয়েই আমি এখানটা পরিষ্কার করে স্যাঁতলাগুলো উঠে যায়, পরিষ্কার হয়ে যায় একদম। তো ওইটা দিয়ে আমি এখন ওইটা ঘষে নিচ্ছি একটু। আজকে তাড়াতাড়ি আছে একটু, তো আমাকে দশটার মধ্যে বেরোতে হবে, তার জন্য ওই তাড়াতাড়ি করে এই দেখো কি নোংরা বেরোচ্ছে আর কত পরিষ্কার হয়ে যাচ্ছে, কি সুন্দর পুরো সাদা চকচকে হয়ে যাচ্ছে একদম চাতালটা। নাহলে যা সাদলা হয়েছিল, আর এখানে স্লিপ করে পড়ে যাওয়ারও ভয় থাকে। আর অনেকবার আমার বড় মেয়ে পড়েও গেছে, ছোটো মেয়েও পড়ে গেছে দু তিনবার মতো। ও তো বোঝে না, বারণ করলেও শোনে না। তো টয়লেট করতে নামলে মানে টয়লেট করতে নামলে ওই ওই রকম মানে একদম ধারে চলে যায় আর গিয়ে এরকম পড়ে যায়। তো তার জন্য আরও বিশেষ করে পরিষ্কার করা। তো দেখো আমার পরিষ্কার মোটামুটি হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, এখন সময় হচ্ছে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো উঠেছি পুরো সাতটার সময়, তোমরা দেখতেই পেলে সব কাজকর্ম সব হয়ে গেছে। তো ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত, welcome. আরও একটি নতুন ব্লগ স্টার্ট করলাম এখন থেকে। তো দেখো এই চা করে নিয়েছি, এখন চা খাবো। এই যে আমার হাজব্যান্ডকে চা দিয়ে দিয়েছি, চা বিস্কুট খাচ্ছে। আর এখানে আমার বড় মেয়ের আর আমার চা আছে। এই দেখো এখানে দুজনের চা আছে, এটা আমার চা আর এটা আমার বড় মেয়ের চা, আর এই যে সঙ্গে আছে বিস্কুট। তো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী কাজকর্ম করি না করি। তো চলো, ওই যে দুধ দিতে চলে এসেছে, দুধ নিয়ে নেবো এখন। বেরিয়ে পড়েছি সকাল সকাল, তো কোথায় যাচ্ছি এসে তোমাদেরকে বলছি।
এক কাজে দু কাজ সারলাম। গেছিলাম লোনে কিস্তি দিতে বন্ধন, আর তার মধ্যে ক্যানটা দিয়ে গেছিলো আমার হাজব্যান্ড। আমার মেয়ের স্কুলের খাবারটাও আমি নিয়ে চলে যাচ্ছি। আজকে খিচুড়ি আর অর্ধেক ডিম। তো এক কাজে দু কাজ হয়ে গেল।
তো দেখো বন্ধুরা, আমি দু কাজ করে চলে এসেছি। এসেই বিছানাটা গোছাতে শুরু করে দিয়েছি, কারণ বিছানাটা একটা ঘরের একটা মানে মেন অঙ্গ আর কি বলতে পারো। কারণ বিছানাটা পরিষ্কার ভালোভাবে গোছানো থাকলে যে মনটাও ভালো লাগে আর সব যেন ঠিকঠাক লাগে। তো তার জন্যই আমি চলে এসেছি, এই যে আগে বিছানাটা গুছিয়ে নেব। তো আমার ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়ে গুছিয়ে নিলে আরও মনে হয় যেন সব মোটামুটি সব কাজই হয়ে গেছে। আর এই জানালাটা দিয়ে দেখো কত রোদ্দুর ঢোকে, শীতকালেও ঢোকে রোদ্দুর, শীতকালে বেশ আরামই লাগে, আর গরমকালটা একটু অসুবিধা হয়। তো বিছানা ঝেড়ে আমি এবার বালিশগুলো গুছিয়ে নেবো। তো আর বালিশের কভারগুলো দেখতে পাচ্ছ তোমরা খোলা পুরো, কারণ আমার সব বালিশের কভার একদম ছিঁড়ে গেছে, আর মানে একটা একটা সেটই আছে সেই জন্য। তাই দেখো আমি চলে এসেছি, তারপরে রান্না বসিয়ে দিয়েছি, একটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। আর তারপরেই চলে এসেছি আমি ঘর মুছতে। ভাতটা ভাতটা এদিকে হচ্ছে, আর আমি তার মাঝখানে ঘরটা মুছে নেব। তো বিছানা গোছানো হয়ে গেছে, ঘরটা মুছে নিলে মোটামুটি আমার কাজ হয়ে যাবে, রান্নাটা শুধু বাকি থাকবে। আর আজকে যেহেতু বেশি রান্না করব না, বেশি তরকারি পাতি করব না, তো আগে ঘরটা মুছে নিই, তারপরে তার কথা। ঘরটা মুছে নিলে তবুও পুজোটা করে দিতে পারবে মানে। আর আজকে পুজো করবে হচ্ছে আমার হাজবেন্ড, আমি পুজো করব না, কারণ আমার এতক্ষণ বাসি এই সরি এতক্ষণ খালি খালি পেটে আছি তো সেই জন্য পুরো গ্যাস হয়ে যাচ্ছে, সেই জন্য আমি দুটো শুকনো মুড়ি খাবো। তার জন্য আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি পুজোটা করে দেবে, ও বললো হ্যাঁ আমি চান করে পুজোটা করে দেবো। তো সেই জন্য আমি ঘর মুছে সোজাসুজি রান্নার দিকে চলে যাব একদম। আর ঘর মোছা হয়ে গেলে আমার মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে যাবে। ঘরটাই শুধু মুছে দেবো। আর যেহেতু বারান্দায় রান্না হচ্ছে তার জন্য বারান্দাটা ওই রান্নাটুকু বাদ দিয়ে বাদ বাকিটা জায়গাটা মুছবো। আর এই দেখো চলে এসেছি আমি এই ডিম ছাড়াতে। তো আজকে কি রান্না হবে তোমরা বুঝতেই পেরে গেছো বন্ধুরা। আজকে হবে ডিম দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল তরকারি হবে আর ভাত হবে।
আর কিছু হবে না। তো আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আর আলু খোসা ছাড়িয়েই আমি সেদ্ধতে দিয়েছিলাম। আলু ডিম সেদ্ধ করে করে নিয়েছি তো, তো তার জন্য এই ডিমগুলো দেখো ছাড়ানো হয়ে গেছে। আর আলুগুলো তো খোসা ছাড়িয়ে দিয়েছিলাম বটি দিয়ে কাঁচা বেলায়, বললামই তোমাদেরকে। তো এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে কি ভুলে গেছিলাম, মানে আনতে গেছিলাম নুনের ডাব্বা। আর এই যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে এবার পেঁয়াজ কাটবো। না না ডিমগুলো একটু কেটে কেটে নেবো যাতে নুন ঝাল মশলা একটু ঢোকে, তার জন্য। তো ডিমগুলো কেটে নিচ্ছি। তো কেটে নিয়ে একটু নুন মাখিয়ে নেবো এর মধ্যে, নুন হলুদ ডিমের মধ্যে। এই যে দেখো, দেখতেই পেলে তো তোমরা, ডিমের মধ্যে নুন হলুদ মাখিয়ে এবার তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এইটা ডিমটা কালকে ফেটে গেছিলো, তার জন্য আমি একটু পোচ পোচ টাইপের করে নিচ্ছি। তাই ডিমগুলো ভাজার সঙ্গে সঙ্গে এটাও করে নিচ্ছি। যে হোক খেয়ে নেবে, না হলে ডিমটা নষ্ট হয়ে যাবে, কারণ কালকে থেকে ফাটা পড়ে আছে ফ্রিজে, যদি আবার নষ্ট হয়ে যায় তার জন্য। তো ওই ডিমের পোচে একটু নুন দিয়ে দিলাম, কারণ ওইটা আমি ঝোলে দেবো না, ওইটা এমনি ভাজাই থাকবে, তার জন্য হালকা নুন ছড়িয়ে দিলাম উপর থেকে। আর এই দেখো ডিমটা, ডিমগুলো আর কি ভেজে নিচ্ছি। তিনজনের তিনটে ডিম, আমার একটা, আমার হাজব্যান্ডের একটা, আর একটা আমার বড় মেয়ের, আর ছোটো মেয়ে, ছোটো মেয়ের ওই তো ছোটো মেয়েরও একটা আছে। আর স্কুল থেকেও অর্ধেক ডিম খিচুড়ি দিয়েছে। আর দেখো একটা ডিম কিভাবে আটকে গেছে কড়ার ওই এগুলোর মধ্যে, কানগুলোর মধ্যে। তো তাড়াতাড়ি একটু করছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। লোন থেকে এসে রান্না, এতগুলো কাজ করে রান্না বসিয়েছি তো, তো অলরেডি এমনিতে দেরি হয়ে গেছিলো। তো তাড়াতাড়ি রান্নাটা করবো, কারণ আমার হাজব্যান্ড বেরোবে, খাওয়া দাওয়া করেই বেরোবে, তার জন্য। তো এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, ডিমগুলো তুলে নিয়ে পেঁয়াজটা দিয়ে একটু নাড়ি, নেড়ে তারপরে এই টমেটোগুলো মনে হচ্ছে দেখি তারপরে কী হয়। তো টমেটোগুলো দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে, তেল পেঁয়াজের মধ্যে দিয়ে একটু নাড়বো।
নেড়ে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে নুন দিয়ে দিলাম, তারপরে এখানে লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে একটু নাড়বো মশলাটা যাতে না পুড়ে যায়। আর নন স্টিলের কড়া তো খুব স্লিপ করে, খালি নেমে নেমে যায়, আর আমি তুলতেই থাকি দেখো। আর কড়াইটা মানে দুদিন পর রিজেক্টই করতে হবে, তো এই আলুগুলো দিয়ে দিলাম দেখো এর মধ্যে। কারণ রিজেক্ট করতে হয় বলতে কড়াইটা খারাপ হয়ে গেছে, তার জন্য তরকারি লেগে যায়। তো এখন দেখো তরকারিটা একটু কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে জল দেবো। আগে একটু কষিয়ে দেখো আবার তুললাম, কড়াইটা নেমে যাচ্ছে। তো এবারে আমি জল জল দিয়ে দেবো, হয়ে গেছে আমার কষা তরকারিটা। ঝোলে জল দেবো, আর আলু যেহেতু সেদ্ধ করা আছে তো একটু দু পাঁচ মিনিট থাকলেই হয়ে যাবে, মানে একটু ফুটলেই হয়ে যাবে। তো এই আমি ঢাকা দিয়ে দেবো এবারে তরকারিটার মধ্যে। তো দেখো এবার দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়ে গেছে নাকি। সেদ্ধ হয়ে গেলে আর ঝোলটা মোটামুটি এইটাই রাখতে হবে। আর ডিমগুলো দিয়ে দিই এখন ঝোলের মধ্যে, কারণ এই ঝোলটাই রাখতে হবে বলতে তিনটে মানুষ এই তরকারিটা দিয়ে ভাতটা খাবো, তো তার জন্য একটু ঝোল না রাখলে হবে না।
হ্যালো বন্ধুরা, গুড নুন। তো এখন সময় হচ্ছে একটা পনেরো, একটা পনেরো সব কিছু মিটে গেছে। তো মিটে গেছে এই কারণে আমার হাজবেন্ড আজকে ঠাকুরকে জলটা দিয়ে দিয়েছে, সেবাটা দিয়ে দিয়েছে। কারণ আমার কদিন ধরে খুব গ্যাস হচ্ছিলো, এত গ্যাস হচ্ছে মানে গ্যাসে পেটে যন্ত্রণা শুরু হয়ে গেছে কালকে আরও বেশি। যেহেতু সকাল থেকে সেই চা বিস্কুট ছাড়া কিছু খাওয়া হয় না, আর এদিকে আড়াইটে পৌনে তিনটে এরকম ভাত খেতে খেতে এরকম টাইম হয়ে যায়। তো অতক্ষণ অতক্ষণ না খেয়ে থাকলে গ্যাস হয়ে যাচ্ছে, তা গ্যাস হয়ে যাচ্ছে।
বন্ধুরা আর
সেই জন্য আজকে ও আমার হাজব্যান্ড বললো যে তাহলে আমি কালকেই বলেছিলাম আমি পুজোটা তাহলে করে নেবো বলে, সেই জন্য সেবাটা ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছে। সেই জন্য আমি এক গাল শুকনো মুড়ি খেয়েছিলাম, আর সব কাজ হয়ে গেছে।
তোমাকে ভালোবাসি, অনেক তোমাকে ভালোবাসি।
আর এখন এই তো খাবো এবারে, ঠিক আছে, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে বাসন মেজে একটু শোবো, কারণ কালকে রাত্রিরে ঘুমও হয়নি, অনেক রাত্রিরে শোয়া হয়, দেড়টা দুটো বেজে যায় শুতে শুতে, তার জন্য। তো তোমরা দেখতেই পেলে কি রান্না করলাম। তো হ্যাঁ চলো একবার দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে তারপরে ভাত খাবো। তো দেখো বন্ধুরা কি কি রান্না করছি আজকে। আজকে ভাত করছি, তার সঙ্গে করছি আমি ডিমের ঝোল, খুব একটা ঝোল নয়, গাঢ় গাঢ়ই আছে। আমার হাজবেন্ড এই যে ভাত খেয়ে চলে গেছে, এই যে থালাটা পড়ে আছে, একবারে থালা তুলে নেবো আমরা খেয়ে। তারপরে আছে এই কালকের একটু সয়াবিনের তরকারি বেঁচেছে, আর এটা আমার যা সেই কবে পুঁই শাকের তরকারি দিয়েছিল, ওই পুঁই শাকের তরকারিটাও খাওয়া হয়নি আছে।
আমার জন্য আর আমার জন্য আর আমি
তার সঙ্গে আছে যে আমাদের গাছের লেবু, আমাদের গাছের লেবু কেটে নিয়েছি একটা। আর এই ডিমটা ফেটে গেছিলো বলে ভেজেছি, ওর বাবাকে অর্ধেক দিয়েছি আর আমার বড় মেয়ে অর্ধেক খাবে। আবার একটা করে গোটা ডিমও দেবো, মানে দেড়টা করে মোট। আর এটা আমার ছোটো মেয়ের স্কুলের খিচুড়ি আর অর্ধেক ডিম। তো একটা ডিম ফেটে গেছিলো বলে ওইটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আমার হাজব্যান্ডকে অর্ধেক দিয়েছি, একটা সেদ্ধ গোটা ডিম আর একটা অর্ধেক অমলেট। আর বড় মেয়েকেও তাই দেবো। আমি একটা ডিমই খাবো, বেশি খাবো না, কারণ গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে ফুল দমে। তো চলো আর কথা না বাড়িয়ে ছোটো মেয়েটাকে খাইয়ে দিই, তাই তারপর আমি নিজে খাবো। তো চলো আবার পরে আসছি। গুড আফটারনুন বন্ধুরা। কি মশা। তো আজকে তাড়াতাড়ি শুয়েছি, তাড়াতাড়ি উঠে পড়েছি। চারটের সময় কারেন্ট অফ হয়ে গেছে, এই আসলো এই দশ পনেরো মিনিট হবে এসেছে কারেন্টটা। তো দেখো আমি উঠে ঘুম থেকে উঠে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে এই যে চলে এসেছি মেয়ের কিছু স্বাস্থ্যকর খাবার বানানোর জন্য। তো দেখো কি বানিয়েছি দেখাচ্ছি। এই যে দেখো বেদানা, এই যে বেদানার রস বের করলাম। এই যে এই কমলা লেবুটা পচে গেছে, আর এই বেদানাটা ছোটো ছোটো সেই ডালিমের মতো ফেলে দিয়েছি, করিনি, বড় বেদানাটাই শুধু নিয়েছি। বড় বেদানাটার এই যে চটকে চটকে এই যে দেখো আর কিছু নেই এর মধ্যে, এই রসটা বেরিয়েছে। তো এই রসটা এখন ছোটো মেয়েটাকে খাইয়ে দেবো। বড় মেয়েটা একটু খেয়েছে অল্প নিয়ে, আর আপেলও খেয়েছে। ছোটো মেয়েটা এক কুচি খেয়েছে, আমি এক কুচি, আর বড় মেয়েটা দু কুচি মানে খেয়েছে। আর এই বেদানা ঠিক বড়টা খায় না, তবু অল্প কটা নিয়ে খেয়েছে। তো বেদানাটা খুব মিষ্টি। আর আমি এই বেদানাটা রস করেছি এখন, বড় মেয়েটা তো খেয়েছে এমনি বললামই গোটা, আর ছোটো মেয়েটাকে এখন রসটা খাইয়ে দেবো, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো চলে এসেছি চা নিয়ে, এখন টি টাইম, এখন সময় হচ্ছে সাতটা পনেরো বাজতে যায়। আর আজকে সন্ধে আমি দিইনি, আমার মেয়ে দিয়েছে, দয়া হয়েছে তাই।
আমি গ্যাস ট্যাস মুছে আর চা করে নিয়ে চলে এসেছি। দেখো তিনটে চা, ওইটা আমার ছোটো মেয়ের চা, সরি এটা আমার বড় মেয়ের চা, এই কাপেরটা আমার চা, আর এটা আমার শাশুড়ির চা। আর এই যে শাশুড়িকে এখন দুটো বিস্কুট আর চাটা দিয়ে আসবো। আর আমার ছোটো মেয়ের চা খাওয়া হয়ে গেছে, এই দুধ খাওয়া হয়ে গেছে, ভুলভাল বকছি। আর আমরাও এখন চা খেয়ে নেব। তো এই দেখো বিস্কুট। তো তোমাদের নিশ্চয়ই সবার চা খাওয়া হয়ে গেছে, আর যদি না হয়ে গিয়ে থাকে তো চলে আসো, গরম গরম চা আর সঙ্গে বিস্কুটও আছে, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, চাটা খেয়েই আমি চলে এসেছি আমার ছোটো মেয়ের জন্য বড় মেয়ের জন্য খাবার করতে, মানে টিফিন করতে। তো আজকে আমি করব হচ্ছে সুজি করব, মানে মিষ্টি দিয়ে ঘি চিনি দিয়ে। তো দেখো প্যাকেটটা কেটে নিচ্ছি প্রথমেই, কেটে নিয়ে এবারে এর মধ্যে ননস্টিকের এই ফ্রাইং প্যান প্যানটার মধ্যে আমি দিয়ে দেব সুজি দিয়ে এবার ভাজবো একটু আগে। তো একটু ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজলে ভালো হয়, জিনিসটা খেতে খুব ভালো লাগে। এবারে দিয়ে দেবো ঘি, গাওয়া ঘি সুরভি। তো ঘিটা দিয়ে বেশি নাড়বো না, দু একবার নেড়ে তারপরে মোটামুটি ভাজা হয়ে যাবে সুজিটা। তো জল ঢেলে দিলাম সুজির মধ্যে, ঢেলে দিয়ে এবার চিনি দিচ্ছি। চিনি খুব বেশি দেবো না, কারণ আর ছোটো মেয়েটা খুব বেশি মিষ্টি খায় না। এবার একটু নুন দেবো, এই যে দেখো নুন দিলে মিষ্টিটা বোঝা যায় বেশি করে, তার জন্য। তা দেখো জল দিয়ে একটু নাড়ছি, নাহলে ভেতরটা ধরে যাচ্ছে, একটু কালো কালো মতো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ একটু পুড়ে মতো গেছে। তা হয়ে গেছে দেখো। এবারে এই থালার মানে কাঁচির মধ্যে ঢেলে নিচ্ছি। এই ছোট কাঁচিটা, এটা হচ্ছে আমার।
হ্যালো বন্ধুরা, তো এখন সময় হচ্ছে পৌনে দশটা, মানে দশটা বাজতে দশ মিনিট বাকি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কাল আর একটি নতুন ব্লগের সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.